দেখো নন্দিনী, আমাদের আর এরকম ভাবে থাকাটা সম্ভব হচ্ছে না।
কেন, কি হয়েছে? আজকে তুমি এইসব কথা হঠাৎ বলছো কেন?
তোমার জন্য আমার সব বন্ধুদের কাছে কথা শুনতে হয়।
আমার জন্য তোমার বন্ধুদের কাছে কথা শুনতে হয়? কি কথা?
হ্যাঁ, আমি তোমার লাইফে থাকার পরেও তুমি অন্য আরেকটা ছেলের হাত ধরে ঘুরে বেড়াও।
দেখো শুভ, আমি কখনো তোমার কাছে কোনো কিছুই লুকাইনি। তুমি ভালো করেই জানো সুমিত আমার খুব ভালো বন্ধু। ছোট থেকে বড় পর্যন্ত আমরা একসাথে বড় হয়েছি। আমরা দুজন জাস্ট বন্ধুই। তুমি বেকার বেকার ওকে নিয়ে আমাকে সন্দেহ করছো।
সন্দেহ? সন্দেহের বাকিটা তুমি কি রেখেছো বলো? দিন দুপুরে একটা ছেলে আর একটা মেয়ে যদি হাত ধরে ঘুরে বেড়ায়, সবাই তাকে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভাববে, আর আমি তোমার বয়ফ্রেন্ড হয়ে এটা মেনে নেব?
সুমিত আমার বেস্ট ফ্রেন্ড ছাড়া আর কিছুই নয়, বোঝার চেষ্টা করো।
Don't touch me. আজ তোমাকে একটা ডিসিশন নিতেই হবে, হয় তোমার লাইফে সুমিত থাকবে, না হলে আমি থাকবো।
আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আর সুমিত আমার অনেক ছোটবেলাকার বন্ধু, ওকেও আমি কষ্ট দিতে পারবো না।
আবার সেই সুমিতের কথা। তুমি ভালো থেকো তোমার সুমিতকে নিয়ে। আজ আমি এখানেই সব শেষ করলাম, চললাম।
দেখো শুভ, তুমি যদি আমাকে ছেড়ে ভালো থাকবে তো যাও, আমি তোমার সামনে আর কখনো আসবো না। হ্যালো।
কোথায় তুই? আজ কলেজে এলি না? আর তোর কি মন খারাপ?
না, কেন?
মিথ্যা বলিস না, আমি তোকে চিনি, আমি সব বুঝি।
তুই আমার সাথে এক্ষুনি দেখা কর, তোর সাথে আমার অনেক কথা আছে।
কোথায় আছিস তুই?
এই পার্কে আছি।
আচ্ছা, আমি এক্ষুনি যাচ্ছি।
আমি কি এটা ঠিক করলাম? জানি না আমি ভুল না নন্দিনী ভুল। যাই হোক, ওকে বুঝিয়ে বলার দরকার ছিল। আমার মনে হয় আমি ভুল করেছি। যাই, ওকে বুঝিয়ে বলি, ও হয়তো বুঝবে।
রে, তুই এখানে একা বসে আছিস, তোর কি মন খারাপ? আমি দেখেই বুঝে গেছি।
তুই বুঝে আর কি করবি, যার বোঝার সে তো আর বুঝলো না।
কার কথা বলছিস তুই? শুভর কথা? নিশ্চয়ই তুই শুভর সাথে ঝগড়া করেছিস।
শুধু ঝগড়া হলেই তো সব ঠিক হয়ে যেত, কিন্তু
কিন্তু কি? ঝগড়াই হয়েছে। তুই আমার সাথে ওর দেখা করাস, দেখবি আমাকে বুঝিয়ে বলবো, সব ঠিক হয়ে যাবে।
সব যদি সমস্যা তুই ঠিক করে দিতে পারতিস তাহলে সবকিছু আগে তোকেই বলতাম, কিন্তু সমস্যাটা এমনই, তোকে বলতেও আমার নিজের ছোট মনে হবে।
কেন, এমন কি প্রবলেম যেটা তুই আমাকে বলতে পারবি না?
সমস্যা তোকে নিয়ে।
আচ্ছা বুঝেছি, তুই আমার সাথে ঘুরছিস বলে এটা শুভ মেনে নিতে পারছে না।
হ্যাঁ, তুই ঠিক ধরেছিস।
তাহলে আমি তোর থেকে দূরেই থাকবো, কিন্তু তুই শুভর হাতটা ছাড়িস না, ও খুব ভালো ছেলে।
কিন্তু তুই তো আমার খুব ভালো বন্ধু, তুই পাশে না থাকলে আমার সমস্যাগুলো সমাধান করবে কে? ঠিক ভুল কে বুঝবে? জ্বালা করছে রে।
দেখ নন্দিনী, কাল থেকে আর আমরা কোনোদিন দেখা করবো না। তুই শুভর সাথে দেখা কর, ওকে বুঝিয়ে বল, ও ঠিক সব বুঝতে পারবে।
ঠিক আছে, ওকে ফোন করি, দেখি কালকে দেখা করতে বলি।
ঠিক আছে, তাহলে আমি এখন আসি রে, বাড়িতে মা অপেক্ষা করছে।
ঠিক আছে, সাবধানে যাস।
নন্দিনী যদি আমায় সত্যি ভালোবাসতো তাহলে আমার অভিমান ভাঙাতে ঠিক আসতো। আরে আমি কি ভাবছি, ভালো কি করে বাসবে, কাল তো নিজের চোখেই দেখে নিলাম।
শুভ, তুমি আমাকে ভুল বুঝছো।
ভুল? কোনটা ভুল? যেটা আমি নিজের চোখে তোমাদের দুজনকে দেখেছি সেটা ভুল?
কি কি বলতে চাইছো তুমি? কি করছিলাম আমি? তোমাকে কতবার বলেছি সুমিত আমার ভালো বন্ধু ছাড়া আর কিছু নয়, আমি শুধু তোমাকে ভালোবাসি।
ভালোবাসা, ভালোবাসা শব্দটা না তোমার মুখে মানায় না। তোমার এই ভালোবাসা শব্দটা শুনলে না আমার এখন ঘৃণা করে। কাল আমি তোমাদের দুজনকে যেটা দেখেছি সেটা আমি আর মেনে নিতে পারছি না।
ছি শুভ, তুমি এটা ভাবতে পারলে? ভালোবাসার আসল পরিচয় কি জানো? ভরসা আর বিশ্বাস। এই দুটোর মধ্যে তুমি আমাকে একটাও করো না। আমার মনে হয় না এই সম্পর্কটা আর এগোনো উচিত। তুমি কি সম্পর্কটা ভাঙবে? আজ থেকে আমি এই সম্পর্কটা ভাঙবো।
নন্দিনী, একটা কথা শুনে যাও, যেটা আমার সাথে তুমি করলে সেটা যেন সুমিতের সাথে করো না। আমি তোমার এই মায়ার জালে পড়ে গেছিলাম, আর আমি জানতাম না এই মায়া আজ আমাকে একা করে দিয়ে চলে যাবে।
তুমি শুভ না?
হ্যাঁ, কিন্তু কেন?
নন্দিনী কেমন আছে?
সে তো তোমার জানার কথা, আমাকে কেন জিজ্ঞাসা করছো?
এভাবে কেন বলছো? জানি তুমি আমাকে পছন্দ করো না, তাই জন্য আমি নন্দিনীর সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছি। আজ থেকে প্রায় 1 বছর হয়ে গেছে।
তাহলে আমি কি সেদিনকে যেটা দেখেছিলাম সেটা ভুল?
কি দেখেছিলে?
এটা বলতেও আমার ঘৃণা করছে, কারণ আমি দেখেছি তোমরা দুজন কিস করছিলে।
শুভ, তুমি সেদিন আমাদের ভুল ভেবেছিলে, কারণ সেদিনে ওর চোখে পোকা পড়েছিল আর আমি সেটাই দেখছিলাম। তুমি পেছন দিক থেকে দেখে হয়তো আমাদের ভুল ভেবেছো। মানুষের চোখ সবসময় যা দেখে সেটা ঠিক হয় না। দৃষ্টিভঙ্গি ঠিক করো, সবকিছুই সুন্দর। আরে কি ভাবছো?
না কিছু না, বলো।
দেখো, আজও নন্দিনী হয়তো তোমার জন্য অপেক্ষা করছে, যাও ওকে ফিরিয়ে নাও।
আমাকে ক্ষমা করে দিও, আমি না তোমাদের দুজনকে নিয়ে অনেক ভুল বুঝেছিলাম। আর আমি আজই গিয়ে এক্ষুনি নন্দিনীর কাছে ক্ষমা চেয়ে নেব।
যাও, আর সময় নষ্ট করো না, এখনো সময় আছে, ওকে ফিরিয়ে নাও।
ঠিক আছে, আসলাম। টাটা। প্রায় এক বছর হয়ে গেল নন্দিনীর সাথে আমার কোনো যোগাযোগ নেই। জানি না ও এখন কোথায় আছে।
আচ্ছা শুভ, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ, একটা কেন, তুমি হাজারটা বলতে পারো।
তোমাকে নিয়ে না আমার খুব ভয় হয়, তুমি কখনো আমাকে ভুল বুঝবে না তো?
কেন, তুমি কি ভুল বোঝার মতো কিছু করেছো নাকি?
ভুল বোঝার মতন তো কিছু করিনি, কিন্তু কেন জানি না খুব ভয় করে তোমাকে হারিয়ে ফেলার।
ভয়? আমাকে হারাবার ভয় করো না তুমি। আর যদিও তুমি কোনো ভুল করে থাকো, তাহলে আমি সেই ভুলগুলোকে ঠিক শুধরে নেবো একদিন না একদিন। আর আমি যদি কোনোদিন হারিয়ে যাই না তোমার থেকে, তুমি এখানে এসো, আসলে আমাকে ঠিক খুঁজে পাবে।
হারিয়ে যাওয়ার কথা বলো না।
আচ্ছা বাবা, বলবো না, এবার তো চলো, আর কতক্ষণ বসে থাকবো এখানে? যেখানে আমরা দুজন আগে দেখা করতাম, হয়তো সেখানে গেলে ওকে পেলে পেতে পারি। নন্দিনী,
আমি জানতাম তুমি একদিন না একদিন এখানে ফিরে আসবে। আমি বছরের প্রত্যেকটা দিন তোমার জন্য এখানে বসে অপেক্ষা করেছি।
আমাকে তুমি ক্ষমা করে দিও, কারণ সুমিত না আমার চোখ খুলে দিয়েছে আজ। আমি এতদিন তোমাকে ভুল বুঝেছিলাম,
তোমাকে বলেছিলাম না সুমিত আমার শুধু ভালো বন্ধু ছাড়া আর কিছুই না। তুমি চলে যাওয়ার পর ও আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে। আমি বড্ড একা হয়ে গেছিলাম।
এই ভুল আর কোনোদিন হবে না নন্দিনী।